আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই অনেক ভালো আছেন। আপনারা এই মুহূর্তে দেখছেন প্রবাসী চ্যানেল the maskara ltd। আমরা আপনাদেরকে আজকে সুন্দর একটা জায়গাতে নিয়ে যাব। সাদাত ভাই পাথরটা সরো নাই মা, তাহলে গাড়িটা যাইব দিক দিয়া। পাথরটা কি জানি দিয়ে রাখছে না, বানরের উপর থেকে ফালানোর তো সিস্টেম নাই, কেউ দিয়ে রাখছে। এই নামবো গাড়ি, এক মিনিট আমার পিছনে নিতেই বাবা, ওই পাশ নামবো না, সরো তুমি সরো। এখানে সুন্দর একটা জায়গা আছে যেটা আপনাদের মাঝে শেয়ার করবো। গাড়িটা রেখে গেলে মনে হয় ভালো হয়। সাদাত যেই সরো সরো বাগিনা সরো, গাড়িটা রেখে গেলে ভালো হইব, কারণ অনেক রিস্ক, ভিডিও বানানোটা অনেক রিস্ক। এইখানে থাক গাড়িটা, কারণ হ্যাঁ গন্ধ তো বাড়িবে। আমরা আছি এখন তোরাইবান থেকে আলবা সেপ্তালালায় ওঠার যে রাস্তাটা, সেই রাস্তার এই যে দেখেন এই জায়গাটাতে আসলে নামলে আবার উঠতেও সমস্যা হইতো, টায়ারের গন্ধ বেড়ে গেছে পুরা। আচ্ছা যাক, এই জায়গাটাতে আমার স্মৃতি আছে অনেক, সেই জন্য আপনাদেরকে নিয়ে আসা। আমি সাদাত ভাই, আরিফ ভাই, আমার পুরনো ভিডিও যারা দেখেন তারাই জানেন, তাদেরকে চিনেন। এই যে এই জায়গাটা দেখেন, আমরা এসে এই জায়গাটাতে বসতাম ভিতরে, খুব ঠান্ডা লাগে কিন্তু, বুঝছেন। এইটার ভিতরে বসে আমরা খাওয়া দাওয়া করতাম, ঘুমাইতাম তিনজনে। এই কাপড় বিছাইয়া খানা নিয়ে আসতাম, আইসে এই জায়গাটাতে বসতাম, কিংবা আমরা মুরগি নিয়ে আসতাম, মুরগি নিয়ে এসে এই জায়গাটাতে পড়তাম। এই যে দেখেন এখনো কিন্তু সেই অনেকে কিন্তু আসে, এসে কিন্তু বসে। আর এই ছাতাগুলো দেওয়া হয়েছে নতুন করে, আগে এটা ছিল না এখানে, আগে এটা এখানে ছিল না। জায়গাটা খুবই সুন্দর, বসার মতো আরো কয়েকটা জায়গা আছে। এই যে দেখেন, এই যে আমি যে জায়গাটা চিনি সেটা আপনাদেরকে আমি বলি। এই দেখেন এখানেও আরেকটা বসার জায়গা আছে। এই যে দেখেন এই জায়গাটাও কিন্তু সুন্দর। এই জায়গাগুলো নিয়ে আমি আগেও ভিডিও দিছিলাম। এই যে দেখেন, এই এখানে বসেও আমি ছবি উঠাইছি। হয়তো সাদাত ভাই, আরিফ ভাই হেরা যদি ভিডিওটা দেখে তাহলে ওনাদেরও স্মরণ হইব কথাগুলা। আর এভাবে যারা পুরানো ভিউয়ার্স আছে তারাও কিন্তু স্মরণ করতে পারবে যে হ্যাঁ আলামিন ভাই আগে এই ভিডিওগুলো দিছিল।
সুন্দর দৃশ্যটা, খুব ঠান্ডা লাগে কিন্তু। হ্যাঁ, এই যে দেখেন এখানে শোয়ার ব্যবস্থা সহকারে আছে। এই দেখছেন পাথর, এটা কিন্তু কেউ করে নাই, কেউ বানায় নাই, আল্লাহর সৃষ্টি এরকম। অসাধারণ দৃশ্য কিন্তু। আর এই একটু গাড়িটার দিকে দাঁড়াও, একটা লোক আইতেছে আবার গাড়ির ভিতর থেকে কি না কি নিয়ে যায়, গাড়িটার একটু দিকে দাঁড়াও। না না সাইফুল, বাতাসের শব্দ, গাড়ির শব্দ না। দেখেন অসাধারণ দৃশ্য। এই যে একটা পাথর, এই পাথরটা কিন্তু আলগা, লাড়তে পারবে এটা রে? না না পারতো না, লাড়তেই পারতো না। তুমি কি কও এটা? তোমার তো ট্রাই করার জন্য আমি দিলাম। দৃশ্যগুলো দেখার মতো। দেখেন পাহাড়ের দৃশ্যগুলো কেমন। ওই যে নিচে একটা পাথর দেখেন, এই পাথরটাও খুব সুন্দর, অসাধারণ দৃশ্য। আরো কিছু পাথর আছে এখানে কারুকাজের, চলেন আমি দেখাই আপনাদেরকে। এটা এই জায়গাটা যদি কেউ আসতে চান তাহলে তোরাইবান থেকে উঠতে কিংবা নামতে sabtal al alaya রাস্তার মাঝপথেই আপনারা এটা পেয়ে যাবেন। তোরাইবান থেকে sabtal al alaya, বাসুদ না কিন্তু, বাসুদের রাস্তা কিন্তু আবার আরেকটা, আর এই রাস্তাটা হচ্ছে অন্য আরেকটা। তবে এই পাহাড়ে চলাচল করতে একটু সমস্যা, সাপের একটা ভয়, এছাড়া কিন্তু অন্য কোনো সমস্যা নেই। সাপের একটা ভয়, আপনারা একটু নিচে দেখা চলাচল করবেন আর সেফটি শু লাগাইবেন। এই যে দেখেন পাথরের কাজগুলো আমার কাছে খুব ভালো লাগে, আসলে আল্লাহর সৃষ্টি, সুবহানাল্লাহ, অনেক সুন্দর। দেখেন অনেক সুন্দর দৃশ্য। এই পাহাড়টা, এই পাথরটার উপরে কিন্তু বসা যায়। এই যে এটার উপরে আমি দেখাই আপনাদেরকে, এইখানে 4-5 জন বৈশা গল্প করার মতো কিন্তু। আচ্ছা, এটা দেখাবো আপনাদেরকে আমি, তার আগে এই পাশটা বাহির থেকে দেখাই। এই যে দেখেন, ওই যে দেখেন এখানে দুইটা ঘর করছে। আসলে কি বলবো, আজনবীদেরকে কোথায় রাখে দেখেন। এই যে একটা লোককে এখানে যদি থাকতে দেওয়া হয়, আশেপাশে কারেন্ট নাই, পানি নেই, কোনো নেটওয়ার্ক নেই, কিছু নাই, সেই জায়গার মধ্যে দেখেন এই জায়গাটার মধ্যে একটা ঘর কইরা ছাগল পালনের জন্য এই যে দেখেন এখানে আজনবীদেরকে দিয়ে রাখে। কি বলবো বলেন, যাক যার নসিবে যা পড়ছে, আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক।
আর আরেকটা বিষয়, এই যে আমি যেটা বলছিলাম আপনাদেরকে, পাথরটা যে বসার মতো একটা জায়গা আছে, সেই জায়গাটা আপনাদেরকে আমি এদিক দিয়ে উঠে দেখাই। কারণ আমি এখানে আগেও আসছি, আইসা অনেক আড্ডা দিছি, গল্প করছি, সময় কাটাইছি। ওই যে বললাম অন্য একটা ভিডিওতে আমি বলছি আপনাদেরকে যে আমি যখন মন খারাপ থাকতো আমি একা একা এই রাস্তাগুলো দিয়ে আইসা বসে থাকতাম। তো আসলে তখন একটু সাহসও ছিল, এখন ওই সাহসগুলো পাই না আর সময়ও পাই না। এই যে দেখেন, ওহো, এটার মধ্যে কে যেন পাথর দিয়ে রাখছে। এই যে দেখছেন, আগে কিন্তু খোলামেলা ছিল, এখন পাথর দিয়ে রাখছে কে যেন, নাকি বৃষ্টির মধ্যে আসছে যে সেলের সাথে মনে হয় পাথর উঠছে বা বানরে রাখছে, এরকমটা হইতে পারে। তো প্রিয় প্রিয় ভিউয়ার্স, ভিডিওটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো লাগে তাহলে এই প্রবাসী ভাইয়ের চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পাহাড়ে, সৌদি আরবের পাহাড়ের এই দৃশ্যগুলো দেখতে সবসময় আমার সাথে থাকবেন। কথা একটু ভুল ত্রুটি হয় আমার, আর আমি আমার গ্রামের ভাষাটাই ব্যবহার করি সবসময়। অনেকেই আমাকে বলে ভাইয়া একটু ভালো করে বলতে পারেন। আরে ভাই, এই পাহাড়ে ওঠানামা করলে বানায়া ভাষা বলার ভাষা মুখে আসে না। এই যে পাহাড় দিয়ে আমি উঠতাছি নামতাছি, আমার অবস্থা খুবই খারাপ, বুঝছেন, খুবই হয়রান হইতে হয়। ইয়া আল্লাহ, কি কষ্ট পাহাড়ে চলাচলটা খুবই মারাত্মক। কিভাবে ছাগল পালন করে মানুষ, কিভাবে এক আল্লাহ বলতে পারবে। বিশেষ করে আজকে আসা এই পাথরের কাজটা দেখানোর জন্য আপনাদেরকে, কি সুন্দর একটা কারুকাজ। এরকম আরো অনেক আছে, ধীরে ধীরে দেখাবো আপনাদেরকে। গাড়ি রাখছি কোথায় দেখছেন, এই যে দেখেন, এইটা দেখানোর জন্য আসা। এখন চলে যাব। ভিডিওটা কেমন ছিল সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। আবার দেখা হবে ইনশাআল্লাহ নতুন ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। চলো বাগিনা, ইয়াল্লা সাদাত, ভালো লাগবে, আরো উপরে গেলে আরো ভালো লাগবে। এটা যখন ঠান্ডার সময় না, তখন মেঘগুলো তোমার আরো কাছে এসে পড়ে। তো কাছে আসলে এই জায়গাটার মধ্যে সেই লাগে, একটা কাপড় বিছে একটা কাঁথা লইয়া শুয়ে থাকলে, অনেক শুয়ে রয়েছি আমরা আগে, ঘুরছি প্রচুর ঘুরছি, এখন ঘুরি না।
বুড়ো হয়ে গেছেন না?
এটা বুড়া হয়েছি না হয়েছি, মানুষ কেমন জানি হয়ে যাইতেছে, সব দুনিয়াটাই কেমন জানি হয়ে যাইতেছে। আগের আনন্দ, আগের চলাফেরা, আগের কথাবার্তা কিছুই নেই। মোবাইলের যুগ এসে যেন আরো নষ্ট হয়ে গেছে। মানুষ মানুষের দিকে তাকায় না, সবাই একসাথে বসে থেকে মেসেঞ্জারে বা মেসেজের মাধ্যমে এরা কথা বলে।
চলেন সবাই, হাঁচিয়ে পড়ছে রোদ্রে।